বন্ধুরা, আপনারা কি জানেন কেয়ামতের আলামত তথা আরব উপদ্বীপ নদ নদী এবং গাছপালায় পূর্ণ হয়ে যাচ্ছে? বর্তমানে আরব উপদ্বীপে কোনো নদী নালা নেই, গাছপালার সংখ্যা খুবই কম, চাষাবাদের উপযোগী ভূমির পরিমাণ অতি নগণ্য। কেয়ামতের পূর্ব মুহূর্তে আরব উপদ্বীপের পরিবেশ পরিবর্তন হয়ে যাবে এবং তা গাছপালা ও নদী নালায় পরিপূর্ণ হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাকুমু সাআহ হাত্তা তাউদাল আরদুল আরবি মুরুজান ওয়া আনহারা। ততদিন পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না যে পর্যন্ত না আরব উপদ্বীপ গাছপালা ও নদী নালায় পূর্ণ হবে। হাদিসের প্রকাশ্য বর্ণনা থেকে বোঝা যাচ্ছে যে আরব দেশসমূহে কিয়ামতের পূর্বে পানির অভাব হবে না, তাতে প্রচুর পরিমাণ নদী প্রবাহিত হবে, ফলে গাছপালা ও নানা উদ্ভিদ উৎপন্ন হবে এবং বন জঙ্গলে ভরে যাবে। মুসলিম অধ্যায় কিতাব যাকাত।